তোমার কেমন লাগছে? পিপি লাগছে। উলি। আমরা যাচ্ছি সন্ধ্যা আরতি দেখতে। আমি এইভাবে রেডি হয়েছি, মাও রেডি। মা দেখি, এই যে মাও রেডি, আর আমাদের গুগলু বেবি রেডি হয়েছে। দেখি মামা, এই যে নিউ ড্রেস পরে সব কিছু নতুন আজকে, আবার ব্যাগ ঝুলিয়েছে। দেখি ছোটু, ওলি বাবা, এই যে দেখো।
কেমন লাগছে তোমাকে? তোমাকে কেমন লাগছে?
আ থাক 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 শোনা থাক,
থাক থাক, আমার মোবাইলটা রাখো তার ভেতর।
আমাদের ঘরের এখানেও লাইট দিয়ে মানে দেয় আর কি, আমাদের বাড়ি থেকেই তো যাওয়া আসাটা হয়, তাই জন্য এখানে এখানে লাইট দিয়ে দেয়। আর মা গুগলুকে নিয়ে চলে গেছে আগে, আমার দাঁতে না লিপস্টিক লেগে গেছে, তো মা গুগলুকে নিয়ে চলে গেছে। এবার আমি যাচ্ছি, কাকিমা আসছে, রেডি হয়ে আসছে। কারণ তুমি থাকো, আমি একটু ওখান থেকে ঘুরে আসি। কি গো? এই যে থুপুং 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 করে যাচ্ছে। এখনই পাপা এলো সন্ধ্যা আরতির আগে। আর এখানে এই যে সবাই বসে আছে, এখন সন্ধ্যা আরতি হবে। ভোগ হয়েছে
আজকে আমাদের আঠাশ রকমের ভোগ হয়েছে।
বাবা, কি হয়েছে?
ধারাসো উত্তর গাদুয়া সম্প্রীতি সংঘের ব্যবস্থাপনায় প্রতি বছরে নেয় এবছরও আমরা বাণী বন্দনায় ব্রতী হয়েছি। এটা আমাদের ছত্রিশতম বৎসর। আমরা আঠাশ রকমের ভোগ দিয়ে মাকে নিবেদন করব এবং আগামী শনিবার আমাদের মহাপ্রভুর অন্ন মহোৎসবও রয়েছে। তাই ইউটিউব মাধ্যম দিয়ে সবাইকে সাদর আমন্ত্রণ জানাই আমাদের এই সম্প্রীতি সঙ্গে এসে সাফল্যমণ্ডিত করা তুলে দেওয়ার জন্য।
Thank you. আমাদের বুবাইদা, মানে আর কি বুবাইদার উদ্যোগেই পুজোটা হয়, মানে আমরা সবাই আছি কিন্তু ওই উদ্যোগ নাই আর কি। যাই হোক, পুজোটা ভালোভাবে হয়ে যাক। আমাদের মন মানে অন্ন মহোৎসবও আছে, শনিবার দিন রাতে হবে সেটা। আর আজকে তো পুজো হয়ে গেল, এইচএস পরীক্ষার জন্য একটু পিছিয়েও গেছে, আর অতটা মানে ইয়ে জাঁকজমকভাবেও হবে না, নইলে প্রতি বছর অনেক বড় করে হয়। তো যাই হোক, নেক্সট বছর দেখা যাবে। তো চলো ব্লগটা কন্টিনিউ করি। এটা হচ্ছে কমিটির ছাতা।
এ ছতাটার নিয়ম হচ্ছে
এটা কার ঘরের ছাতা? কার ঘরের ছাতা?
এটা এটা কার ঘরে ছাতা?
ভিডিও করে যাচ্ছে।
কি ভিডিও করে যা? এ ছাতার মতো কোনো ছাতা নেই। আপনারা দেখছেন, এটা আমেরিকা থেকে এসছে। হ্যাঁ, দাম হচ্ছে ন কোটি পঁচাত্তর হাজার ছশো পঁচিশ টাকা।
বাবা, এ আরো জল দিচ্ছ তো আরো বেশি কালো হয়ে যাবে।
হ্যাঁ,
আরো সে দুধটা কালো হবে।
এই যেখানে ভোগ সব এসে হাজির, মায়ের কাছে সন্ধ্যাবেলায় ভোগ নিবেদন হবে, সন্ধ্যা আরতি হবে, এইসব হবে।
বাবাই তার ফোন নিয়ে
এই যে আজ যেটা যে দুর্ঘটনাটা ঘটেছিল, পুলওয়ামা অ্যাটাক যেটা হয়েছিল, ওটার জন্যই আমাদের একটা শোক সভা হয়েছে এখানে।
সরো সরো সরো। যেটা করলো ওই পাকিস্তানের দিকে যে চারজনের বেশি
এই যে তো যতই আমাদের মধ্যে ভ্যালেন্টাইন্স ডে আর যাই হোক না কেন, আমাদের এই আজকের দিনটাকে একদম ভুলে গেলে হবে না। যেহেতু আমরা মানে কি বলবো, আমাদের জন্য যারা প্রাণ হারিয়েছে তাদের কথাও একটু মনে রাখা আমার মনে হয় সবার উচিত। আজকের দিনে সবাই ভ্যালেন্টাইন্স ডে পালন করো, সরস্বতী পুজো পড়েছে, সরস্বতী পুজো মানে ভালোভাবে কাটাও, ঠিক আছে, কিন্তু এটাকেও একটু মাথায় রেখো সবাই। তো ওটার জন্যই আমাদের একটা স্মরণ সভা এখানে করা হয়েছে, ওদেরকে একটা মানে ইয়ে জানানোর জন্য। যাই হোক, জানি না কতটা শুনতে পাচ্ছ আমার কথা। তো এখানে এই যে ধূপ টুপ মোমবাতি টোমবাতি জ্বালিয়ে ওদের জন্য একটা স্মরণ সভা করা হচ্ছে। এই যে এর মধ্যে এখানে সবাই এসছে পুজো দেখতে, ক্যামেরা দেখে মনে হয় সবাই পালিয়ে গেল। যাই হোক, এই যে বল না।
জম্মু কাশ্মীরে অ্যাটাক হয়েছিল, আমাদের ভারতীয় সেনা চল্লিশ জন শহীদ হয়েছিলেন, ওনাদেরকে আমরা ভুলবো না। তাই ওনাদেরকে স্মরণ করার জন্য আমরা আজকে যে কালো দিবস, ওই কালো দিবস উদযাপন করব। শহীদদের প্রতি মোমবাতি জ্বালিয়ে এবং শহীদদের মাল্যদানের মাধ্যম দিয়ে।
ওরা বলি হয়েছিল, ওদের মরতে হয়েছিল, ওরা ঘর থেকে বেরিয়ে গেছিল আমাদের রক্ষা করার জন্য, ওনারা বেরিয়ে গেছিলেন। রাস্তায় ব্লাস্ট হয়ে গিয়ে প্রাণ হারান এই চোদ্দ জন সৈন্য, যে সৈন্য আজ পর্যন্ত
পট্টনায়ক মহাশয় উনি মোমবাতি এবং পুষ্প দিয়ে শহীদদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছেন। শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো, শোধ করো, শোধ করো।
এই এখানে পালিয়ে যাচ্ছিস।
মরণে রক্ত ঋণ শোধ করো,
শোধ করো, শোধ করো।
শহীদের রক্ত না কো ব্যর্থ,
হবে
ব্যর্থ।
শহীদ অমর রহে,
অমর রহে।
এরপরে আমাদের শহীদ বেদিতে মোমবাতি জ্বালাচ্ছেন আমাদের ক্লাবের অন্যতম সদস্য শুভাশিস জানা।
ওইগুলো ধরে তার কাছে ধরে শোধ করো, শোধ করো,
শোধ করো, শহীদ অমর রহে,
অমর রহে, অমর রহে।
শহীদ তোমায় আমরা ভুলছি না ভুলবো না,
ভুলছি না ভুলবো না,
শহীদ তোমায় আমরা ভুলছি না ভুলবো না,
ভুলছি না ভুলবো না।
মোমবাতি জ্বালানোর জন্য অনুরোধ জানাচ্ছি।
দাও আমাকেও একটা দাও, আমিও জ্বালিয়ে দিই। এই যে
বাবু নাচো নাচো, বাবু নাচো, করে নেবো।
Hello audience, Basant Panchami की हार्दिक शुभकामनाएं।
হাত তোলো, হাত তোলো, হাত তোলো, হাত তোলো, হাত তোলো।
YouTube by Hemachal Santra.
গাড়ি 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 গাড়ি।
Kishore Remix.
সরাও যাও।
এই তুমি শাড়িটা পরলে ফুটো হয়ে যাবে বলে দিলাম। এই তুমি আগুন পড়ছে।
আও নাই, আও নাই।
বন্ধ করে দাও আর না।
বন্ধ করে দাও, স্পেস নেই ফোনে।
Remix.
আরে মোমবাতি নিয়ে আয় না, আরে মোমবাতি নিয়ে আয় তো। আস্তে আস্তে আস্তে। এই যে এখানে সবাই এসছে। এ তোর এইচএস পরীক্ষা ভাই, এইগুলো একটু মান। যার ভাগে যেটা পড়বে। হ্যাঁ, ভোগটা মাখিয়ে দিলে।
বিন্ডা তুই তুমি তুই পাইস তো না,
এই যে ভোগ বিতরণ হচ্ছে।
পাতা দে। দাঁড়া দাঁড়া দাঁড়া, আর একটা দেবো।
আমরা এখন বাড়ি চলে এসেছি। প্যান্ডেল ট্যান্ডেল একটু হয়েছিল, এখন ছোলা খাচ্ছি, মানে ওই ভোগের যে ছোলা সেদ্ধ দেয় না, ওটাই খাচ্ছি। তো চলো আজকের মতো ভিডিওটাকে এন্ড করে দিচ্ছি। তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে দিও, শেয়ার করে দিও, আর কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। আর আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, হয়তো দুটো পার্টে যেতে পারে, এখন আমি জানি না, হয়তো দুটো পার্টে যেতে পারে। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট।